এই দেখো আমার সাজ, আমি সেজে নিয়েছি। এখন আমি যাব, মা শীতলা পুজো হচ্ছে, ওখানে যাব। আমার দেখো শাড়ি পরা হয়ে গেছে, এবার আমি যাব মা শীতলার ওখানে। চুলটা একটা ক্লিপ দিয়ে নেব, একটা ক্লিপ দিয়ে নেব, এই ক্লিপটা দিয়ে নেব। তাহলে চলো মা শীতলার পুজোর ওখানে যাই, সাজ কমপ্লিট, চলো যাই। হাই ফ্রেন্ডস, আমাদের এখানে পুজো হচ্ছে মা শীতলার, সেখানে আমি যাচ্ছি, ঠিক আছে। তা দেখো আমার শাড়ি পরা হয়ে গেছে, এরপর আমি যাচ্ছি মা শীতলার ওখানে পুজো দেখতে। আর পুজো তো আগে দিয়ে দিয়েছি। তা চলো দেখা যাক, মা শীতলার ওখানে পুজো হচ্ছে, মানে পুজো শুরু হয়ে গেছে, মন্ত্র পড়া শুরু করে দিয়েছে। তা চলো আমি যাচ্ছি আর তোমাদেরকেও শেয়ার করব, ঠিক আছে। মা শীতলার পুজো বলে কথা। তা এদিকে বলতে বলতে আমরা মায়ের মন্দিরের দিকে চলে এসেছি। এই দেখো মা যেখানে আসল সে মন্দির, সেইখানে পুজো হচ্ছে বটগাছের তলে। আর একটা মেয়ে দেখো পুজো দিচ্ছে, আর মা এখানে রয়েছে, এই জায়গায় পুজো হতো। আর ওইদিকে তো প্রতিমা এনেছে, সেটাও দেখাচ্ছি, চলো। তা এটা তো আগেই পুজো হয়, তারপরে প্রতিমা মূর্তিতে পুজো হয়। বটগাছের তলে মা শীতলা। আর এইদিকে দেখো মন্দিরের মধ্যে মা শীতলা পুজো হচ্ছে। ওটা আগে পুজো হয়, তারপরে এই মন্দিরে পুজো হয়, মানে মূর্তি পুজো। ওটা কিন্তু বট গাছের নিচেই পুজোটা হয়ে তারপরে মূর্তিটা পুজো হয় মন্দিরে মা শীতলা। দেখো মা শীতলার পুজো করছে ব্রাহ্মণ ঠাকুর, দেখো। আর যজ্ঞ অলরেডি হচ্ছে। আর বামুন ঠাকুর যজ্ঞ করতে বসেছে। দেখো যজ্ঞের আগুনটা কি সুন্দর জ্বলছে। আর সবাই দেখো বেলপাতা এগুলো সাজিয়ে সাজিয়ে রাখছে, যজ্ঞে দেবে। পুজোটা হতে বেশ অনেকটা সময় লাগে। এখন বাজে প্রায় 3টে, 12টার সময় শুরু হয়েছে, এখনও যজ্ঞ হচ্ছে। দেখো যজ্ঞ শেষ হয়ে গেল। আগে দুধ দিয়ে ঠান্ডা করা হয়েছে যজ্ঞের আগুন, তারপরে জল দিয়ে পুরো ঠান্ডা করে দিচ্ছে। ঠান্ডা করে দেওয়া হলো।
এদিকে যজ্ঞের ফোঁটা সবাইকে দেওয়া হচ্ছে। আর দেখো মেয়েরা মিলে মেয়েদের যজ্ঞের ফোঁটা দিচ্ছে। বামুন ঠাকুর বললো যে তোমরা দিয়ে দাও। আর এদিকে কতগুলো বয়স্ক মহিলা গান করছে।
করে রেখে দাও, এক এক সময় এক একটা ছাড়বা।
ছাড়বো বলেই এসছি।
কথাগুলো পরে ভরে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, ওই তো করি, দেখে নেবে, ওই যে ব্লগগুলো ছেড়েছি না। তো এদিকে চলে এলাম, এদিকে পাশে শিব মন্দির আছে, শিব ঠাকুরের মূর্তিটাও একবার তোমাদের কাছে তুলে ধরলাম। তা আমার প্লিজ ছোট্ট একটা ব্লগ দিলাম, ব্লগটা সবাই দেখো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর যারা আমার নতুন বন্ধু আছে তারা সবাই মিলে দেখো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর যারা আমার নতুন বন্ধু এখনও হওনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর দেখো শিব মন্দিরের মন্দিরটাও দেখিয়ে দিলাম, খুব সুন্দর মন্দিরটা। শিব মন্দিরে শিব বাবা শিবকেই আগেই পুজো করা হয়ে গেছে। তা চলো টাটা।